হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমার ফার্মে আপনাদেরকে কবুতর দেখানোর জন্য। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে কবুতর দেখানোর, ভালো ভালো কবুতর দেখানোর, সুন্দর সুন্দর কবুতর দেখানোর জন্য চেষ্টা করি। যদি আপনারা আমার পাশে না থাকেন, আমাকে সাপোর্ট না করেন, তাহলে ভিডিও বানানোর আগ্রহটা আমার কমে যাবে। হয়তোবা এরপরে ভিডিও বানাতে গেলে হয়তোবা ইন্টারেস্ট পাবো না, কারণ আপনারা যদি আমাকে উৎসাহিত না দেন তাহলে কিভাবে আমি ভিডিও বানাবো। যাই হোক, আপনারা অনেকেই হয়তো বা এই কবুতরটি চিনেন, আবার অনেকেই চিনেন না। আমাদের সেই গ্রাম আঞ্চলিক সেই কিং কবুতর, আঞ্চলিক ভাষায় কিং কবুতর বলে। যারা এই কিং কবুতর গ্রাম অঞ্চলের মানুষ এখনো পর্যন্ত চেনে না, বা অথবা অনেকেই চেনে, তারা অবশ্যই জানেন এই কবুতর সম্পর্কে। আসলে বাজারের কতটা জনপ্রিয় কবুতর হতে পারে এটা যারা এই কবুতর সম্পর্কে জানে তারাই একমাত্র বলতে পারবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। আমার এই কিং জোড়াটি আমি বিক্রি করে দেব একদম লো প্রাইসে। যারা নিতে চান বা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনবক্সে নক নক দিবেন। আমি একদম অল্প স্বল্প দামে দিয়ে দেব, একদম পানির দামে। আর অবশ্যই দামাদামির অপশন আছে। আমি এই কবুতরটা আমি এই কবুতরটি বিক্রি করব মাত্র তিন হাজার টাকা জোড়া। যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। এর থেকে ভালো কবুতর আর এত অল্প দামে সারা বাংলাদেশে আপনাকে কেউ দিতে পারবে না। কিন্তু আমার কাছে আসলে, আমার খামারের থেকে যদি কিনেন, এসে কিনেন, তাহলে আর একটু কম রাখা যাবে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য তিন হাজার টাকা আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে। একদম hundred percent quality full, full fresh কবুতর। হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন দুটা একই কালার, একদম সেম কালার। দুই চারের মধ্যে হয়তোবা ডিম দিয়ে দেবে। একদম রানিং কবুতর, হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর। আমার এখানে ওরা দুই একবার ডিম বাচ্চা করেছে। তো যারা এই টাইপের কবুতর ভালোবাসেন, এই টাইপের কবুতর পছন্দ করেন, তারা আর দেরি করবেন না। আমি মাত্র চব্বিশ ঘন্টার অফার দিয়ে দিলাম, মাত্র তিন হাজার টাকায়। বাজারে গেলে হয়তো বা চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা জোড়া এই কবুতর কিনতে পারবেন।
তাই লস করার তো কোনো দরকার নাই, আর এত দাম দিয়ে কবুতর কোনো কেনার কোনো দরকার নাই, অযথাই কেন ঠকবেন। তাই আমি মাত্র তিন হাজার টাকা এই কবুতরটি দিয়ে দেব। যারা নিতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসলে আমার জায়গা খুব অল্প স্বল্প হওয়ার কারণে আমি কবুতর রাখার মতো জায়গা আমার নাই, আমি কবুতর রাখতে পারছি না। দেখতে পাচ্ছেন ছাদে কবুতর রাখার কারণে প্রচুর পরিমাণে গরমে তাদের কি অবস্থা, মনে হচ্ছে যান যায় যায় ভাব। ওয়েদারটা অনেক খারাপ, কারণ এখনকার যে গরম, যে রৌদ্র, পশু পাখি তো দূরে থাক, মানুষের টিকে থাকাই অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে, আর তো কোথায় পশু পাখি। যাই হোক, সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।